আজকে আমাদের সপ্তম সেশন চলছে পিএফএস স্কুলের। তো দলীয় গতিমত্তা বৃদ্ধি একটা খেলা চলছে, সেটা হলো ফিস ফিস খেলা। এটা নাম শুনছেন নাকি জানি না, তবে নাম আমরা কিন্তু এই ফিস ফিস খেলাটা করব। একজনের কানে আমরা কিছু কথা দিয়ে দিব, সেই কথাটা আমরা শেষ পর্যন্ত গিয়ে কি পাওয়া যায় সেটা দেখবেন যে আসলে কি, যে একজন একটা জায়গায় একটা যে কোনো কথা হলে সেই কথাটা মাসতে মাসতে বড় হয় বা অন্য জায়গায় যায় কী হয়, যে এক জায়গায় মারামারি হয়েছে লাস্ট পর্যন্ত শেষ সেটা মার্ডার হয়। তো আমরা দেখা যাক, আপনারা আমার সঙ্গে থাকবেন, আমরা কিন্তু সেই খেলাটা খেলবো। আমাদের যে দশ যে পার্টিসিপেন্টরা আছে আমাদের স্কুলের, দেখেন আপনারা। আর এই যে আমাদের ট্রেনার সাহেব আছেন, স্যার নাজমুল হক। দেখা যাক, আমরা শুরু করি খেলা।
ওনাকে বলবেন প্রথমে হাত এরকম মুখ সোজা, মুখে সোজা এরকম এরকম করে বলবেন যে রেশমার মুরগি কয়টা ডিম পারছে, ঠিক আছে? উনি যা উনি যা বলবে আপনি সামনে তাই বলবেন, ঠিক আছে?
হ্যাঁ, আপনারা সঙ্গে থাকবেন, আমাদের কিন্তু খেলা শুরু হয়ে গেছে।
আচ্ছা আমরা শুরু করলাম, রেডি সবাই রেডি? বলেন। এই করেন, ওই রকম না তো, এটাই করেন।
দেখেন,
হ্যাঁ আপনি করেন।
আপনারা একটু সঙ্গেই থাকবেন, আমরা কিন্তু আছি।
আচ্ছা এরকম করছি, এই আপনি এরকম করছেন না, আপনি
দেখেন আমরা কোথা থেকে শুরু হলো, কোথায় কোথা থেকে কোথায় গেল। দেখেন আসলে কি, আমরা কিন্তু আপনার ভিডিওর সঙ্গে আছেন। দেখেন লাস্ট শেষ পর্যন্ত আমরা দেখব।
আপনি ওনার টোকা দেন, উনি আপনার দিক ঘুরুক।
হ্যাঁ দেখেন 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 আসলে একজন একজনের কাছে প্রথমে কিভাবে হলো, এই শেষ পর্যন্ত কি হলো দেখেন। দেখেন দেখেন শেষ পর্যন্ত কোথায় গেল। কই আপনি ওনাকে টোকা দেন না কেন?
না না হয়ে গেছে, চলে গেছে।
এ কি ব্যাপার, শেষ পর্যন্ত চলে গেছে, আমরা বুঝি নেই।
হ্যাঁ আপনি আপনি বলেন, আপনি জোরে করে বলেন কি কি বললে উনি।
এইবার দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই
বলছে তো অতি পার্সেন্ট ডিম পারছে, এখন আমি তো কথার কোনো পেলাম না।
না কি বলছে কি বলছে,
আচ্ছা উনি যা বলছে তাই বলবেন আপনি।
উনি বলছে অতি পার্সেন্ট ডিম পারছে,
ফোরটি পার্সেন্ট ডিম পারছে তাই না?
প্রতি পার্সেন্ট ডিম পারছে।
না পঁচিশ পার্সেন্ট ডিম পারছে তাই বলেন।
এই দেখ,
আমাদের স্যার কিভাবে শিখাইছে বলেন?
রেশমার মুরগি কয়টা ডিম পারছে?
হ্যাঁ শিখাইছে কিভাবে আগে
রেশমার মুরগি কয়টা ডিম পারছে?
একটু একটু ভালো করে দেখাই দেব।
রেশমার মুরগি কয়টা ডিম পারছে?
দেখছেন এই এইটা ছিল প্রথম, লাস্ট পর্যন্ত আমরা কি পেলাম।
তাহলে দেখেন এই সবাই
তো আসলে এইটাই হলো ফিস ফিস খেলা, যে তিলকে তাল বানানো মানুষ, যে একটা জিনিস একটা কথাটা মেজে মেজে অনেক বড় কিছু হয়ে যাবে।
দেখেন যে এইখানে তাহলে কি বলছি আমরা, যে এইরকম করবেন তাই না, এইরকম করে
হ্যাঁ একটু ভালো করে দেখায় দেন স্যার।
হাতটা যে এইভাবে, যে এইভাবে যে আমরা বলছি যে কি রেশমার মুরগি কয়টা ডিম পারছে, আর হাতটা আছে এইভাবে ই করবেন। তাহলে আমরা শেষ পর্যন্ত কি গেল,
তো অতি পার্সেন্ট ডিম পারছে, এখন আমি তো কথার কোনো পেলাম না।
না, কি বলছে কি বলছে?
আচ্ছা, উনি যা বলছে তাই বলবে না, ফোরটি পার্সেন্ট ডিম পারছে, তাই
উনি বলছে অতি পার্সেন্ট ডিম পারছে,
অতি পার্সেন্ট ডিম পারছে।
না?
না পঁচিশ পার্সেন্ট ডিম পারছে তাই বলেন।
হ্যাঁ, তো দেখলেন আসলে যদি খেলাটা মজা লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন।
এই দেখেন।
আর একটা ব্যাপার হলো, কোনো তথ্য না জেনে না বুঝে কাউকে দোষ দিবেন না। কথার মাঝে ভুল থাকে, শোনার মাঝে ভুল থাকে, দেখার মাঝে ভুল থাকে। সো শেষ পর্যন্ত না দেখে বা সব কিছু না জেনে কাউকে দোষারোপ করবেন না, কারোর সাথে কোনো গ্যাঞ্জামে যাবেন না। এবং আমাদের ফিস ফিস এই খেলাটার কিন্তু মেইন থিমটা ছিল, আপনারা অবশ্যই জেনে বুঝে সবাইকে সবাইকে সবার মতো বিচার করবেন, না জেনে কাউকে বিচার করবেন না। সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।